যত দিন যাচ্ছে আমাদের পড়শি দেশগুলোর সঙ্গে আমাদের শত্রুতা ক্রমেই বাড়ছে। তার মূলত কারণ হচ্ছে ভারত আত্মনির্ভরশীলতা দেখাচ্ছে, প্রত্যেকটি ক্ষেত্রে নিজেদের অবদান দেখিয়ে কার্যত পৃথিবীর মানচিত্রে একটা সুপার পাওয়ার হিসেবে উঠে আসার যখন চেষ্টা করছে, তখন সেই ভারতের অগ্রগতিকে আটকে দেওয়ার জন্য এই পাকিস্তান, বাংলাদেশের মতো কার্যত কিছু জেহাদি দেশের সাহায্য নিয়ে চীন, আমেরিকা বা অন্যান্য শক্তিগুলো ভারতের পিছনে প্রথম দিন থেকেই লেগে রয়েছে। কিন্তু আমাদের সামনে দুটি রাস্তা, এক, পাকিস্তানের মতো করে আত্মসমর্পণ করে দিয়ে আমেরিকাকে বা চীনকে আমাদের মাটিতে তাদের ডেকে আনা, আর দুই হচ্ছে তাদেরকে পাত্তা না দিয়ে রাস্তা কঠিন হলেও আমাদের ওই একই পথে এগিয়ে যাওয়া, এবং যদি সেখানে যুদ্ধের মতো কোনো রকমের পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে সেই যুদ্ধ পরিস্থিতির জন্য আমাদের মোকাবিলাতে প্রস্তুত থাকা। ইতিমধ্যেই বিভিন্ন পর্বে আপনাদের সামনে আমি জানিয়েছি যে একের পর এক মিসাইল, একের পর এক প্রতিরক্ষা খাতে ভারত অত্যন্ত কঠিন এবং কঠোর পদক্ষেপ নিচ্ছে, শক্তিশালী ভূমিকা পালন করছে, দিনের পর দিন নতুন নতুন এক্সপেরিমেন্ট করে নতুন নতুন অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করছে। কিন্তু শুধুই কি অস্ত্র ভান্ডার সমৃদ্ধিকরণ একমাত্র বেঁচে থাকার উপায় এই সমস্ত আশপাশে ঘেরা শত্রু দেশগুলো থেকে বাঁচতে? উত্তর হচ্ছে না। আর সেই জন্যই আজকে যে তথ্যটা আমি দিতে চলেছি, যে আপনি মিসাইল তো বানালেন, আপনার কাছে মার্ক 7 মার্ক 8 শব্দের থেকে 7 গুণ 8 গুণ গতি সমৃদ্ধ মিসাইল না হয় আপনার কাছে রয়েছে, ব্রহ্মসের নতুন সংস্করণ না হয় আপনি তৈরিও করে ফেললেন, কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি যদি ডিটেক্টই করতে না পারেন সে শত্রু কোথায় লুকিয়ে রয়েছে, তাহলে আপনার এই ব্রহ্মোস ছুটতে অনেক দেরি হয়ে যাবে নাকি? এই প্রশ্নের উত্তরের জন্যই ভারত একটা অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে। একেবারেই বাংলাদেশ, চীন, পাকিস্তানের নড়াচড়া কার্যত বন্ধ করে দিয়েছে ভারতের এই সিদ্ধান্ত। সেটাই আজকে আমাদের আলোচনার টপিক। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর। কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানেন? আমি আপনাদের সামনে একটা খবর দেখাচ্ছি ডিফেন্স নিউজ থেকে, ডিফেন্স স্ট্যান্ডার্ড, বিজনেস স্ট্যান্ডার্ড থেকে। সেখানে কি লেখা রয়েছে আপনারা একটু দেখুন। 52 satellites for border ocean watch, India ramps up defence surveillance. আসুন আপনাদের সামনে ব্যাখ্যা করি। এটা আপনারা বুঝতে পেরে গেছেন যে 52টা স্যাটেলাইট আমরা পাঠাতে চলেছি, যেগুলো সার্ভিলেন্সের জন্য কাজে লাগবে, মিলিটারি সার্ভিলেন্স। Operation Sindoor এর পর আপনারা জানেন নিশ্চিতভাবে যে এই Operation Sindoor এখনো চলছে এবং অনতি দূরে হয়তো Operation Sindoor 2 দেখতে পারেন। তার আগে ভারত নিজেদের প্রস্তুতিটা সম্পূর্ণ করে রাখছে। কিভাবে? তার একটি প্রসেস হলো এই 52টা স্যাটেলাইট পাঠানোর সিদ্ধান্ত। কি এই পরিকল্পনা? এই যে 52টা স্যাটেলাইট পাঠানো হবে, তার মধ্যে 21টা স্যাটেলাইট তারা, মানে আমাদের ISRO, গর্বের সংস্থা ISRO, তারা তৈরি করবে, আর বাকি যে 31টা সেটা তৈরি করবে প্রাইভেট সংস্থা। এই 52টি স্যাটেলাইট আমরা মহাকাশে পাঠাবো, যেগুলো পৃথিবীকে আবর্তিত করে কার্যত ঘুরতে থাকবে এবং চীন, পাকিস্তান, বাংলাদেশ, ভারত মহাসাগরের এবং বঙ্গোপসাগরের যে কোনো ছোট মুভমেন্টকেও এরা একেবারে নিখুঁতভাবে ধরতে পারবে। কেন এই শব্দটা ব্যবহার করলাম যে নিখুঁতভাবে ধরতে পারবে? সত্যি কি এর ক্যাপাবিলিটি থাকবে যে নিখুঁতভাবে ধরার? যদি একেবারে একটা কোনো মানুষ বর্ডারে ঢোকার চেষ্টা করে, তাহলে ওই একটা মানুষকে কি অত ওপর থেকে বসে একটা স্যাটেলাইট চিহ্নিত করতে পারবে? তার উত্তর আজকে আমি আপনাদের সামনে দেব, আশা করি আপনারা অপেক্ষায় থাকবেন। দেখুন, এই যে 52টি স্যাটেলাইট পাঠানোর সিদ্ধান্ত, এটা 2023 সালে প্রথম অনুমোদিত হয়েছিল। এর জন্য একটা বিরাট অ্যামাউন্টের টাকা, 26,968 কোটি টাকা, প্রায় 27,000 কোটি টাকা এটা স্যাংশন হয়েছিল। কিন্তু এর প্রয়োজনীয়তা সবথেকে বেশি বোধ হয় Operation Sindoor 1-এর পর, এবং সেই কারণেই এটা তড়িঘড়ি ছাড়পত্র দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে সামনের এপ্রিল মাসে, অর্থাৎ 26-এর এপ্রিল মাসে প্রথম স্যাটেলাইটটি, সার্ভিলেন্স স্যাটেলাইটটি উৎক্ষেপিত হবে। 2029 সালের মধ্যে এই 52টি সার্ভিলেন্স স্যাটেলাইট আমাদের একেবারে সুরক্ষা যোগানোর জন্য, আমাদের মিলিটারিদের প্রত্যেকটি তথ্য তুলে দেওয়ার জন্য এরা কার্যকরী ভূমিকা নিতে পারবে। এবার নিশ্চিতভাবে আপনাদের মনের মধ্যে প্রশ্ন উত্থাপিত হচ্ছে যে এই মুহূর্তে কি তাহলে আমাদের কিছুই ছিল না? আসলে না, এই মুহূর্তে আমাদের হাতেও এই রকম কিছু স্যাটেলাইট ছিল, যার মধ্যে 9 থেকে 11টি স্যাটেলাইট ইতিমধ্যেই আমাদের হাতে রয়েছে, যে স্যাটেলাইটগুলো প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ তথ্য আমাদেরকে দেওয়ার চেষ্টা করে। কিন্তু এখানে আপনাদের সামনে আপনাদের বুঝতে হবে যে দেখুন, 9টি স্যাটেলাইট 24 ঘন্টা ধরে কভার যদি করে, তা সত্ত্বেও মানে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার গ্যাপ, 2 ঘন্টারও বেশি গ্যাপ হয়ে যাচ্ছে। অর্থাৎ এক একটা স্যাটেলাইট থেকে পরের স্যাটেলাইট ইমেজ নিয়ে আসতে 2 ঘন্টা 2.5 ঘন্টার গ্যাপ হয়ে যাচ্ছে। তাহলে এই 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে যদি কোনো মিলিটারি মুভমেন্ট হয়, যদি কোনো টেরর মুভমেন্ট হয়, তাহলে সেই তথ্যটা ভারতের হাতে আসছে না। তার কারণ 24 ঘন্টার মধ্যে 9টা যদি ঘুরপাক খায় তাহলে সেটা প্রত্যেকটা মিনিটের রিয়েল টাইম ফুটেজ আমাদের দিতে পারবে না। এবার ভেবে দেখুন যে যদি এই 9টি বা 12টি তো থাকলোই, তার সঙ্গে যদি আরো 52টি অ্যাড হয়ে যায়, অর্থাৎ সংখ্যাটা যদি কার্যত 62তে চলে যায়, তাহলে বুঝতে পারছেন যে আমরা কার্যত প্রত্যেক 15 মিনিট অন্তর অন্তর ওই প্রত্যেকটা জায়গার লোকেশনের ছবি আমাদের হাতে চলে আসবে। এবং কোনো 15 মিনিটে বড় অপারেশন করা সম্ভব নয়, বড় কোনো মুভমেন্ট করা সম্ভব নয়, কিন্তু আমাদের হাতে অলমোস্ট রিয়েল টাইম একটা ইমেজ চলে আসবে। 15 মিনিট অন্তর অন্তর আমাদের সেনাবাহিনীর হাতে, আমাদের যারা নজরদারি সংস্থা তাদের হাতে 15 মিনিট অন্তর অন্তর আমাদের পড়শি দেশের কি কি মুভমেন্ট হচ্ছে, ভারতের দিকে তাক করে কোন রকমের ক্ষেপণাস্ত্র তারা বসাচ্ছে কিনা, এই প্রত্যেকটি তথ্য 15 মিনিট অন্তর অন্তর আমাদের হাতে চলে আসবে, যেটা কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে আপনারা কল্পনা করে দেখুন। আপনাদের জানা উচিত যে এই মুহূর্তে যেখানে আমাদের মাত্র 9 থেকে 10টি এই আর্টিফিশিয়াল এই যে স্যাটেলাইটগুলো রয়েছে, যেগুলো আমাদের মিলিটারি কাজে ব্যবহার করা হয়, নজরদারি সার্ভিলেন্সের কাজে ব্যবহার করা হয়, ঠিক সেই জায়গায় চীনের কাছে 350টা এই ধরনের স্যাটেলাইট রয়েছে। পাকিস্তানের কাছে রয়েছে দুটো এই ধরনের স্যাটেলাইট, মূলত চীন ভিত্তিক এই ধরনের স্যাটেলাইট। কিন্তু যদিও পাকিস্তানের থেকে ভারত অনেক ওপরের জায়গায় রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভারত এইটা গেম চেঞ্জার হতে চলেছে। এক ধাক্কায় 52টা স্যাটেলাইট বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে এবং any small movement can be detected by this 52 satellite. কেন এই কথা বলছি আজকে আমি আপনাদের সামনে এবার বর্ণনা করব। দেখুন, আমাদের হাতে যে কৃত্রিম উপগ্রহগুলো রয়েছে তার মধ্যে Cartosat গ্রুপের যে এই যে উপগ্রহগুলো রয়েছে সেগুলোই মূলত নজরদারির কাজে ব্যবহার করা হয়। 2005 সালে প্রথম Cartosat 1 এটাকে উৎক্ষেপিত করা হয়েছিল ISRO র দ্বারা, Cartosat 1। তারপরে Cartosat 2, Cartosat 2B, Cartosat 2C, Cartosat 2D, Cartosat 2E, এই 5টা উপগ্রহ উৎক্ষেপণ করা হয়েছিল এবং সর্বশেষ 2019 সালে Cartosat 3 এই উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়েছিল। মানে এই যে Cartosat 3টা অন্যান্য উপগ্রহগুলোর থেকে অত্যন্ত শক্তিশালী কেন না, এর রেজলিউশন হচ্ছে অলমোস্ট 25 সেন্টিমিটার। এবার 25 সেন্টিমিটার রেজলিউশন মানে ঠিক কি বোঝায়? মানে হচ্ছে ওই পৃথিবীর কক্ষপথ থেকে ওই স্যাটেলাইট যদি কোনো একটা ছবি তোলে, সেটা এতটাই পারফেক্ট যে গুগল আর্থ যেটা অত্যন্ত জনপ্রিয় তার থেকেও অনেক পারফেকশনে এই Cartosat 3 তারা ছবি তুলতে পারে মাত্র 25 সেন্টিমিটার তার হচ্ছে রেজলিউশন। তার মানে হচ্ছে যদি দুজন ব্যক্তি 25 সেন্টিমিটারের দূরে দাঁড়িয়ে থাকে তাও ওই স্যাটেলাইট বলে দেবে যে এখানে দুজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ধরুন যদি 10 সেন্টিমিটারের গ্যাপে যদি দুজন ব্যক্তি দাঁড়িয়ে থাকে তাহলে ওই স্যাটেলাইট বুঝতে পারবে না যে সেখানে একজন দাঁড়িয়ে রয়েছে না দুজন দাঁড়িয়ে রয়েছে। কিন্তু যদি ডিস্টেন্সটা 25 সেন্টিমিটার মানে বুঝতে পেরেছেন কত ছোট, একবার কল্পনা করে দেখবেন, দুটো মানুষ কখনোই ওই 25 সেন্টিমিটারের কম ডিস্টেন্সে দাঁড়াতে পারবে না। মানে হচ্ছে একটা ছোট জায়গাতেও যদি 10 জন মানুষ দাঁড়িয়ে থাকে, ওই স্যাটেলাইট বলে দেবে যে সেখানে এক্স্যাক্টলি 10 জন মানুষ দাঁড়িয়ে রয়েছে নাকি 11 জন মানুষ দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ কোনো মিলিটারি যদি মুভমেন্ট হয়, কতগুলো সোলজার সেখানে দাঁড়িয়ে রয়েছে, কতজন টেরোরিস্ট সেখানে দাঁড়িয়ে রয়েছে, এই Cartosat 3 25 সেন্টিমিটার যা রেজলিউশন, তারা বলে দিতে পারবে যে কতজন মানুষ সেখানে দাঁড়িয়ে রয়েছে, কোনো মুভমেন্ট সেখানে হচ্ছে কিনা, প্রত্যেকটা তথ্য জানাতে পারবে। কিন্তু এই যে 52টা নতুন করে কৃত্রিম উপগ্রহ পাঠানো হচ্ছে, বিশেষ করে ISRO এবং বেসরকারি সংস্থার সাহায্যে যেগুলো বানানো হচ্ছে, সেগুলোর রেজলিউশনটাকে আরো কমানোর চেষ্টা করা হচ্ছে, সেগুলো যেন 5 সেন্টিমিটার বা তার আরো কম যেন সেন্টিমিটারের রেজলিউশন ধরা পড়ে। অর্থাৎ মাটিতে যদি দুটো পিঁপড়েও হাঁটে, সেই দুটো পিঁপড়েকেও যেন দেখা যায়, এমনটা করার চেষ্টা করছে। কিংবা একটা মোটরসাইকেল যদি দাঁড়িয়ে থাকে, মোটরসাইকেলের নাম্বার প্লেটের নাম্বারটা কি সেটাও যেন বলে দেওয়া যায়, সেই পরিমাণের অ্যাকিউরেসি আনার চেষ্টা করা হচ্ছে এই 52টি উপগ্রহের মাধ্যমে। এবার বুঝতে পারছেন যে আমাদের পড়শি শত্রু দেশগুলো তাদের মুভমেন্ট, তাদের সন্ত্রাসবাদী কার্যকলাপগুলো এই ভারতের এই ঘটনার পর কতটা সীমাবদ্ধ হয়ে যাবে। তারা কোনো কিছু মুভমেন্ট করলে তৎক্ষণাৎ আমাদের হাতে উপগ্রহ থেকে সেই চিত্রগুলো চলে আসবে, যেটা এত দিন পর্যন্ত 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তর আসছিল, সেটা 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর আমাদের হাতে একেবারে লেটেস্ট স্টেটাসটা আমরা পেয়ে যাব। এটা একটা গেম চেঞ্জার হতে পারে। আপনারা কি মনে করছেন ভারতের এই সিদ্ধান্তে আপনারা খুশি কিনা? তার কারণ আদতে তো এটা আমার আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য, কাজেই আমাদের এইটা বুঝতে হবে যে আমাদের নিরাপত্তার জন্য আমাদের সরকার যথাযথ কাজ করছে কিনা, এই তথ্যগুলোর মধ্যেই আপনাকে ইভ্যালুয়েট করতে হবে। আর তার জন্যই এই প্রত্যেক দিনের তথ্যগুলো আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই।